আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদের একটা কুইজ আছে, প্লাস একটা কনফিউশন দূর করার একটা চেষ্টা আছে। সেটা হচ্ছে এমএসআই একটা মাদারবোর্ড আছে, তো মাদারবোর্ডের মডেলটা হচ্ছে M S I Pro B six fifty M B. তো Pro B six fifty M B, এটা আরেকটা মডেল আছে এম ই। এখন আপনারা বলবেন এই দুইটার মধ্যে পার্থক্য কী? প্রাইসও আপনার সেম, এটা আপনার তেরো হাজার টাকা, আর ওইটাও আপনার তেরো হাজার কিছু হইবে, দেখলাম বারো হাজার সাতশো পাঁচশো, মানে ধরেন সেম প্রাইস, জাস্ট মডেলটা আলাদা। আর এই দুটা বোর্ড সম্পর্কে একটু ব্রিফ করে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এন্ট্রি লেভেলের বি সিক্স ফিফটি মাদারবোর্ড, কোন প্রসেসরের সাথে বোর্ডটা দিতে পারেন এই বিষয়ে টুকটাক কথা থাকবে। এখানে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার Pro B six fifty M B, আর যেটা এম ই এটা জাস্ট এখানে ই লেখা থাকে। মূলত দেখা যায় অনেক সময় মাদারবোর্ডের সিমিলার মডেল থাকলে কিছু ডিফারেন্স থাকে। তো ডিফারেন্সগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আপনার মাদারবোর্ডের যে আইও পোর্ট থাকে, এখানে কিছু ডিফারেন্স থাকে, ইউএসবি পোর্ট হয়তো বেশি থাকে, কম থাকে, বা টাইপ সি থাকে এরকম। বাট এই দুটার মধ্যে এই ব্যাক আইও যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেম। তারপর একটা ডিফারেন্স থাকে হচ্ছে আপনার এম ডট টুতে দেখা যায় এম ডট টু স্লট বেশি থাকে বা কম থাকে, হিটসিং থাকে, হিটসিং থাকে না, এই জায়গাতেও সেম। র্যাম স্লট কম বেশি থাকে, এই জায়গাতেও সেম। ভি র্যামে কিছু কম বেশি থাকে, এই জায়গাতেও সেম আর কি, ঠিক আছে, কোনো পার্থক্য নেই এই দুইটা মাদারবোর্ড। কিন্তু অনেকে দেখবেন যে বলে থাকবে যে না না এমবিটা নাও, এমবিটা ভালো। অনেকে বলবে না না তুমি এমইটা নাও, এমইটা ভালো। এটা জাস্ট হচ্ছে ধরেন যে যেটা ব্যবহার করে তার কাছে সেটা ভালো মনে, কিন্তু আপনি প্র্যাকটিক্যাল দেখবেন, আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটার স্পেসিফিকেশন। অনেক ক্ষেত্রে যেটা হয় যে ফিজিক্যালি জিনিস সেম থাকলে হয়তো বা আপনার স্পেকের দিক দিয়ে বা সাপোর্টিংয়ের দিক দিয়ে র্যাম বা NVMe gen four gen three এরকম ডিফারেন্স থাকে, এটাতে এরকমও না, সব সেম মাদারবোর্ড। তাহলে পার্থক্যটা কোথায়? একটা কোম্পানি দুইটা প্রোডাক্ট ছাড়লে তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট তো আপনার সেম প্রোডাক্ট দেবে না। তো এইটা হচ্ছে আপনি বলতে পারেন নাইনটি নাইন পার্সেন্ট সেম, যে জায়গাটা ডিফারেন্স আমি দেখাতেছি আসেন। তো এই যে হচ্ছে ভদ্রলোকের এই পার্থক্যটা, যেটা হচ্ছে B six fifty M B, এটাতে হচ্ছে এআর জিবি একটা হেডার আছে, আর যেটা এম ই ওটাতে এআর জিবি হেডার নেই। আপনার এই যে যেটা বারো ভোল্টের আর জিবি হেডার এইটা আছে, আর জিবি হেডার হচ্ছে আপনার দুইটাতে আছে, বি ই দুইটাতে আছে, কিন্তু বিটাতে হচ্ছে এক্সট্রা আপনার এআর জিবি হেডারটা আছে। তো B six fifty M B এবং এম ইর মধ্যে পার্থক্য হচ্ছে আপনার এই যে এআর জিবি হেডারটা, বাকি সব সেম। ছোট্ট এই পার্থক্যটা থাকলে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এখন যত আর জিবি কম্পোনেন্ট আছে সবই কিন্তু ফাইভ ভোল্ট হেডার থাকে আপনার। তো আপনার যদি ইটা নেন, আপনি লাইক ধরেন আপনি এআর জিবি একটা কুলার নিলেন বা যেটাই করলেন ওটা আপনি কানেকশন দিতে পারবেন না বা মাদারবোর্ডে সিঙ্ক করতে পারবেন, যেটা আপনি বলতে পারেন। তো ছোট্ট একটি পার্থক্য হইলেও অনেক কাজের একটা পার্থক্য। তো এখন আপনি সিদ্ধান্ত নেবেন। তো B six fifty M B R M E এই বোর্ডগুলো আমরা কোন টাইপের প্রসেসর সাথে দিতে পারি, নিশ্চয়ই এটা আমরা যারা বাজেট বিল করবো তাদের জন্য আইডিয়ালি বোর্ডগুলো করা হয়। তো প্রাইমারিলি আপনি ধরেন eight five zero zero G এটা দিতে পারেন যারা বাজেটের মধ্যে বিলগুলো করবেন, ইভেন ট্রাই করতে পারেন এইট সিক্স জিরো জিরো জির সাথেও, বাট যদি রেঞ্জ ভালো থাকে আপনি এটা পি আছে, পি যেতে পারেন, আরও এ সিরিজের আছে প্রো আর কি, ওটাও দিতে পারেন। তারপর হচ্ছে যারা আমরা ধরেন সেভেন সিক্স জিরো জিরো এই প্রসেসরটাতে একটু বাজেটের মধ্যে একটা গেমিং বিল্ড করতে চাই, লাইক ধরেন আপনি খুবই tight budget, seven six zero zero processor নিলেন, একটা এই বোর্ড দিয়ে দিলেন, ই দিলেন বা এম দিলেন, এরকম টাইপের প্রসেসরগুলো দিয়ে করলে ভালো হয়। তবে যারা ধরেন ডাবল সেভেন ডাবল জিরো প্রসেসরগুলো নেন, হ্যাঁ ডাবল সেভেন ডাবল জিরো দেওয়া যায়, বাট আপনি প্রসেসরটা যদি খুব পোটেনশিয়াল ফুল পোটেনশিয়াল ইউজ করতে চান বা একটু স্ট্রেস দেন বা একটু রাফ টাফ ইউজ করেন, মাল্টি থ্রেডের কথা বেশিরভাগ করে বলতে চাই, তারা একটু বেটার বোর্ড দিতে পারলে ভালো। তবে এটা সবসময় মাথায় রাখবেন যে প্রসেসর সকেট সাপোর্ট করলে এটা দিতে হয় না, ঠিক আছে, কারণ বোর্ডেরও আপনার অনেক ব্যাপার থাকে আর কি। অ্যাটলিস্ট যারা হচ্ছে হাই এন্ডের প্রসেসরগুলো নেন, এই ভুলটা করবেন না কখনোই। চেষ্টা করবেন আপনার প্রসেসরের সাথে ম্যাক্সিমাম যতটুকু বেটার বোর্ড পেয়ার করা যায় আপনার বাজেটের মধ্যে আর কি, ঠিক আছে। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিওটা। কেমন হলো ভিডিওটা জানেন, এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য Techmaniabd ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমি সাইদুল ইসলাম আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।